আপনারা তো এখনই দেখতে পাচ্ছেন যে আমাদের ভুলুয়া নদীর পাশে দুই পাশে মনে করেন যে ঘর হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, এগুলাতে আবার পুষ্করিণী আছে, যেগুলো সব নদীর জায়গা।
এটা কারা দখল করছে?
এগুলা দখলদার তো অনেকেই আছে, বা আপনারা অনুসন্ধান করেন, অনুসন্ধান করলে অনুসন্ধান চক্রে বের হয়ে যাবে। এই জায়গাগুলোতে এখন মনে করেন যে বর্তমানে ঘর আছে, ঘর দেখা যাচ্ছে। এখানে ধর্না এলাকার এখনো যারা প্রতিনিধিত্ব করছে, মনে করেন যে জনগণ যদি যায়, কিন্তু ওই যারা প্রতিনিধিত্ব করছে তারা কিন্তু এদেরকে সাপোর্ট দেয় না। তারা ওই যে এরা বড় বড় যারা ফ্যাসিস্ট সরকারের সময় ছিল, ওরা কিন্তু এখানে দখলদার, এখনও ওরা আছে বা ওদের চক্রগুলো আছে। চক্রগুলো থাকার কারণে সাধারণ মানুষ যখন যায়, যাইলে এরা বিভিন্ন রকমের কথাবার্তা বলে এদেরকে মানে পার করে দেয়, মানে হালকাতে একটা নেট সরাই দেয়, ইয়া সরাই দেয়। কিন্তু ওই যে যারা দখলদার, প্রকৃতপক্ষে দখলদার, কিন্তু তাদেরকে সরায় না, বা নদী খননের ব্যাপারে তারা কোনো কাজ করতে চায় না। প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের এই অত্র এলাকা বা এই রামগতি উপজেলার ভুলুয়া নদীটা অনেক ভালো একটা মানে নদী ছিল আগে, তার পূর্বে জৈবন ছিল, কিন্তু এখন জৈবনটা না। ক্ষমতা যার ভুলুয়া নদীটা তার, কারণ এখন এদের ক্ষমতা আছে বিধায় তো এই ভুলুয়া নদীটা এরা আটকে রাখছে।
আমরা
এরকম হাত চেঞ্জ হয়, জাস্ট ক্ষমতাগুলো আর হাতে চেঞ্জ হয়, আর কি এর ব্যতিক্রম কিছু না। এখন না হলে এখন এই নদী খনন হচ্ছে না কেন, এই ইয়েটা আপনার এই যে ঘর বাড়িগুলো উড়াচ্ছে না কেন? কিন্তু অনেক মানুষ তো এই সামান্য একটু কাজের জন্য অনেক মানুষ হয়রানি হচ্ছে।